হ্যালো সবাইকে, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার লাস্ট ভিডিওতে আমি যেটা দিয়েছি যে নভেম্বরের এক তারিখ থেকে finland এ একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ আসতেছে স্টুডেন্টদের জন্য, যেখানে একটা স্টুডেন্টের যে লিভিং কস্ট বা আর্নিং যে রিকোয়ারমেন্ট পাঁচশো ষাট থেকে আটশো ইউরো হবে এবং সেটা ছয় হাজার সাতশো বিশ ইউরো যেটা বছরে ছিল সেটা নয় হাজার ছয়শো ইউরো হতে যাচ্ছে। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এটা স্পাউসদের জন্য কি হবে বা তাদের ফ্যামিলি মেম্বারদের জন্য চেঞ্জটা কি হবে। সো এই ভিডিওতে এই বিষয়গুলো আলোচনা করব। সো নভেম্বরের এক তারিখ থেকে যে চেঞ্জটা আসতেছে সেটা যারা অলরেডি finland এ আছেন তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। সো আপনি যখন আপনার পারমিট এক্সটেন্ড করবেন আপনার পাঁচশো ষাট ইউরো আর অ্যাপ্লিকেবল হবে না। নভেম্বরের এক তারিখ থেকে আপনার ইনকাম আটশো ইউরো পার মান্থ আপনাকে দেখাইতে হবে অ্যাজ এ স্টুডেন্ট। আরেকটা হচ্ছে যারা অলরেডি গ্র্যাজুয়েশন করেছেন, যারা ওয়ার্ক পারমিটে এক্সটেন্ড করবেন তাদের জন্য একটা অ্যামাউন্ট চেঞ্জ আসছে, সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং যারা স্পাউস নিয়ে finland এ থাকেন এবং এক্সটেন্ড করতে যান পারমিট, এক্সটেন্ড করতে চাচ্ছেন পারমিট, তাদের জন্য চেঞ্জ আসছে। এবং যারা finland এ আসবেন ফ্যামিলি সহ তাদের জন্য যে অ্যামাউন্টে যে চেঞ্জ আসতেছে সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সো ভিডিওটি আপনারা ভালো মতো দেখবেন। সো যারা অলরেডি finland এ আছেন প্রথমে তাদের ক্ষেত্রে আসি যে আপনাদের রিকোয়ারমেন্ট ছিল পাঁচশো ষাট ইউরো পার মান্থ আর্নিং দেখাইতে হবে আপনারা যখন পারমিট এক্সটেন্ড করবেন। পারমিট যদি এক্সটেন্ড করতে না হয় আপনাদের কিছুই করতে হবে না, চুপচাপ বসে থাকেন। অনেকের আছে যাদের পারমিট শেষ হয়ে যাচ্ছে, আবার স্টুডেন্ট পারমিটে এক্সটেন্ড করতে হবে, তাদের ইনকাম বা আর্নিং আটশো ইউরো প্রতি মাসে থাকতে হবে এবং এটা নেট ইনকাম। মাথায় রাখবেন, আমি যত কথা বলবো সব নেট ইনকাম, তার মানে হচ্ছে আপনার ইনকাম আর একটু বেশি হতে হবে, যেহেতু ট্যাক্স দিতে হতে পারে, আপনার আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স আছে, তারপর হচ্ছে পেনশন আছে, এগুলোর কাটার পরে আপনার হয়তো আপনার অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেটা হচ্ছে আটশো ইউরো, ওই টাকাটা আপনার আর্নিং দেখাইতে হবে। এখন আসি যারা finland এ অলরেডি আসার জন্য ট্রাই করছেন বা আসবেন, সামনে অ্যাপ্লিকেশন প্রসেসে আছে, নভেম্বরের এক তারিখ থেকে আপনাদের জন্য সেম রুলস, আপনার যেটা পাঁচশো ষাট ছিল সেটা এখন আটশো ইউরো হবে। তার মানে প্রতি বছরে আপনাদের অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্টে নয় হাজার ছয়শো ইউরো দেখাইতে হবে। আমার আগের ভিডিওটা আপনারা ক্লিয়ার দেখতে পারেন, সম্পূর্ণ ডিটেলসে বলেছি। বাট এই ভিডিওতে আমি মূলত আপনাদের স্পাউস বা বাচ্চাদের জন্য কি চেঞ্জটা আসছে সেটা আমি আপনাদেরকে বলবো আপকামিং স্টুডেন্টসদের জন্য। সো যারা ফ্যামিলি নিয়ে আসবেন, যদি সিঙ্গেল ফ্যামিলি হয়, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তো একজনের জন্য তো বললাম আটশো ইউরো, সাথে হবে আপনার স্পাউসের জন্য ছয়শো দশ ইউরো, যেটা আগে সাতশো ইউরো ছিল সেটা হবে ছয়শো দশ, এটা একটু কমাইছে। সো আপনাদের হচ্ছে আটশো চোদ্দোশো দশ ইউরো প্রতি মাসে আপনাদের দেখাইতে হবে। সো চোদ্দোশো দশ ইউরোতে কত আসে আমরা হিসাব করি, চোদ্দোশো দশ ইউরো বারো মাসে আসে ষোলো হাজার নয়শো বিশ ইউরো। ষোলো হাজার নয়শো বিশ ইউরো যে ইকুইভ্যালেন্ট বাংলা টাকা হবে সেটা আপনাদের অ্যাকাউন্টে রেখে দুজনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এখন যদি আপনার একটা বাচ্চা থাকে তাহলে তার জন্য আগে ছিল পাঁচশো ইউরো, সেটা এখন চেঞ্জ হয়ে হয়েছে ছয়শো দশ ইউরো, সেটা বছরে আসে সাত হাজার তিনশো বিশ ইউরো। সো আমরা যদি এটার সাথে যোগ করি সাত হাজার তিনশো বিশ ইউরো, তাহলে হচ্ছে চব্বিশ হাজার দুইশো চল্লিশ ইউরো। চব্বিশ হাজার দুইশো চল্লিশ ইউরো তিনজনের একটা ফ্যামিলির জন্য আপনার অ্যাকাউন্টে এই এত টাকা, এত ইউরো দেখাইতে হবে, যেটার ইকুইভ্যালেন্ট টাকা আপনাদের বাংলা টাকায় আপনাদের অ্যাকাউন্টে রেখে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। যদি আপনার সেকেন্ড বাচ্চা থাকে তার জন্য লাগবে, আগে কত লাগতো, আগে লাগতো চারশো ইউরো, এখন লাগবে চারশো আশি ইউরো, যেটা বছরে আসে, আমি এবার এটার সাথে যোগ করি পাঁচ হাজার সাতশো ষাট ইউরো। তাহলে চারজনের ফ্যামিলির জন্য তিরিশ হাজার ইউরো লাগবে, যেটা প্রায় চল্লিশ লাখ টাকার মতো আপনার অ্যাকাউন্টে এক বছরের জন্য দেখাইতে হবে। আপনার অ্যাকাউন্টে এই টাকাটা রেখে অ্যাপ্লিকেশন করতে হবে। সো এরপরে যদি আপনার যদি আরও বাচ্চা থাকে সেটা মিগ্রি ডট ফিতে এদের ইনফরমেশন দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। ওকে, এখন আসি যারা অলরেডি finland এ আছেন, গ্র্যাজুয়েশন করবেন বা করেছেন এবং ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করবেন নভেম্বরের এক তারিখের পর থেকে বা নভেম্বরের এক তারিখ থেকে শুরু হবে এই রুলসটা। সো তাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য আগে যেটা ছিল এক হাজার ইউরো নেট ইনকাম আপনাদের আর্নিং দেখাইলেই হয়ে যেত ওয়ার্ক পারমিট, বাট সেইটা এখন চেঞ্জ করে সেটা ইনক্রিজ হচ্ছে বারোশো দশ ইউরো একজনের জন্য। যদি আপনি সিঙ্গেল একজন স্টুডেন্ট হন, আপনি ওয়ার্ক পারমিটে এক্সটেন্ড করতে যাচ্ছেন, আপনার বারোশো দশ ইউরো নেট ইনকাম আপনার অ্যাকাউন্টে দেখাইতে হবে পার মান্থ ইনকাম, যেটা প্রতি বছরে আসে চোদ্দো হাজার পাঁচশো বিশ ইউরো। চোদ্দো হাজার পাঁচশো বিশ ইউরো আপনি যদি এক বছরে ইনকাম করেন আপনি বা ইনকাম এস্টিমেশন দেন, আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ওয়ার্ক পারমিট পাবেন। আদারওয়াইজ আপনার পারমিট নাও এক্সটেন্ড হইতে পারে। এখন আপনার যদি ওয়াইফ থাকে, সিঙ্গেল ফ্যামিলি হন, হাজব্যান্ড আর ওয়াইফ, আপনার ওয়াইফের জন্য সেম ছয়শো দশ ইউরো, যেটা আগে সাতশো ইউরো ছিল সেটা কমে ছয়শো দশ ইউরো হয়েছে। সো আপনার ওয়াইফের জন্য আপনার ইনকাম দেখাইতে হবে সাত হাজার তিনশো বিশ ইউরো এক বছরে। সো আপনাদের দুইজনের যদি আপনি যোগ করেন তাহলে হবে একুশ হাজার আটশো চল্লিশ ইউরো আপনার নেট ইনকাম থাকতে হবে বছরে, একুশ হাজার আটশো চল্লিশ ইউরো। আপনার যদি বাচ্চা থাকে এবং বাচ্চার জন্য যদি পারমিট এক্সটেন্ড করতে হয় একটা বাচ্চার জন্য, তাহলে তারও বছরে সাত হাজার তিনশো বিশ ইউরো আপনার ইনকাম থাকতে হবে। তাহলে সেটা হচ্ছে উনত্রিশ হাজার একশো ষাট ইউরো আপনার বাৎসরিক ইনকাম। এবং এই তিনজনের জন্য কত হইতে হবে?
দুই হাজার চারশো তিরিশ ইউরো পার মান্থ, দুই হাজার চারশো তিরিশ ইউরো পার মান্থ, সেটা বছরে হচ্ছে উনত্রিশ হাজার একশো ষাট। আর যদি শুধু single family husband and wife হন আঠারোশো বিশ, যেটা আগে ছিল সতেরোশো ইউরো, সেটা এখন একশো বিশ ইউরো বেড়ে আঠারোশো বিশ ইউরো আপনার নেট ইনকাম আপনার অ্যাকাউন্টে ঢুকতে হবে, তাহলে আপনি ভিসা এক্সটেন্ড করতে পারবেন, আদারওয়াইজ আপনার ভিসা এক্সটেন্ড নাও হইতে পারে, সেটাই ইমিগ্রেশন বা মিগ্রি বলতেছে। সো এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আশা করি আমি কমপ্লিটলি আপনাদেরকে এক্সপ্লেন করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে আমার আমার ভিডিওতে লাইক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমার ফেসবুক পেজ আছে mahfuzulhaque ভ্লগ, এবং আমার প্রোফাইল হচ্ছে mahfuzulhaque. সো আপনারা আমার প্রোফাইল ফলো করতে পারেন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।